Welcome to every viewers from PCR education. আজকে topic spoken english বলতে advance বাক্যের ব্যবহার। spoken english বলতে advance বাক্যের ব্যবহার। Let's start the video. ভিডিওটা শুরু করছি। দেখো, বোর্ডে কিছু বাক্য দেওয়া আছে, এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করবো, মানে ইংরেজিতে কীভাবে বলবো, এটাই আজকে আমাদের হচ্ছে বিষয় আর কি। হ্যাঁ, যেখানেই যাও না কেন তোমার ফোনটা কাছে রাখো। মা যাই রান্না করুক না কেন আমি তাই পছন্দ করি। তারা আর কত তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারবে, তুমি আর কত তাড়াতাড়ি দিল্লিতে পৌঁছাতে পারবে, এটাই কথা। এই কথাগুলো ইংরেজিতে কিভাবে বলবো, এটাই আজকে আমাদের বিষয় আর কি। হ্যাঁ, তাহলে দেখো প্রথম বাক্যটা, যেখানেই যাও না কেন তোমার ফোনটা কাছে রাখো। তার মানে এখনকার দিনে ফোন রাখাটা খুবই যে কোনো সময় খুবই জরুরি আর কি, সবসময় বলতে গেলে। নো ম্যাটার হোয়ার, মানে যেখানেই যাও না কেন, no matter where you go, তুমি যেখানেই যাও না কেন, keep your phone to you, ফোনটা তোমার কাছে রাখো। No matter where you go, keep your phone to you. Next, যেখানেই যাই না কেন বাড়ির মতো আরাম পাই না। No matter where I go, যেখানে যাই না কেন, don't get comfortable like home. No matter where I go, don't like home. R don't get comfortable at home. পরের বাক্য, মা যাই রান্না করুক না কেন আমি তাই পছন্দ করি। নো ম্যাটার what, যাই আর কি, যাই, no matter where, no matter what my mother cook, মা যাই রান্না করুক না কেন, কি রান্না করুক না কেন, I like that, আমি সেটাই পছন্দ করি। No matter what my mother cook, I like that. পরের বাক্য, দাম যাই হোক না কেন আমাকে ওটা কিনতেই হবে।
No matter what the price, দাম যাই হোক না কেন, I have to buy that. দাম যাই হোক না কেন, আমাকে ওটা কিনতেই হবে। No matter what the price, I have to buy that. আচ্ছা, তারা আর কত তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারবে? How much sooner they will leave from here. How much sooner, তারা আর কত তাড়াতাড়ি, they will leave from here, এখান থেকে বের হতে পারবে। তারা আর কত তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারবে? How much sooner they will leave from here. পরের বাক্য, সে আর কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবে? How much sooner, সে কত তাড়াতাড়ি, he will finish the work, সে কাজটা শেষ করতে পারবে। How much sooner he will finish the work, সে আর কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবে। আচ্ছা, তুমি আর কত তাড়াতাড়ি দিল্লিতে পৌঁছাতে পারবে, এটাই কথা। আচ্ছা, how much sooner you will reach Delhi, that is the word. How much sooner, তুমি আর কত তাড়াতাড়ি, you will reach the Delhi, তুমি দিল্লি পৌঁছাতে পারবে, এটাই কথা। How much sooner you will reach Delhi, that is the word. আচ্ছা, এই কাজটা আর কত সহজে হতে পারে? How much easier, how much easier may be, how much easier may be work, how much easier may the work, কাজটা আর কত সহজ হতে পারে। How much easier, কত সহজ হতে পারে, মে the work, কাজটি, হ্যাঁ, কাজটি কত সহজ হতে পারে। How much easier may the work. If you like the video, please do like, comment and share with your friend. And if you first my channel, subscribe the channel and touch the bell icon and all option to get the next video. Be happy and healthy. Happy and healthy. <clears throat> Thanks a lot for watching the video.